ভালো খেতে ভালো?
খাবে।
টম খাবে। খাও। টেস্টি? তাই? লাইক না ডিসলাইক?
লাইক।
লাইক।
ডিসলাইক নয় স্ট্রবেরিটা।
তাই? স্ট্রবেরিটা ডিসলাইক নয়? বাহ। ও বাবা, কি খাচ্ছ তুমি? টেস্টি? কি এটা?
স্ট্রবেরি।
ও বাবা, আমার ছেলে প্রথম স্ট্রবেরি খাচ্ছে। ভালো খেতে ভালো? তাই?
লাল লাল রেড রেড।
হ্যাঁ, রেড।
লাল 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 স্ট্রবেরি জেলি।
তাই? Strawberry jelly. হ্যাঁ।
তুমি খাবে।
টম খাবে। তুমি খাবে না আর? খাও।
খাবো পরে।
পরে কেন খাও? হ্যাঁ, টম খেয়েছে, তোমাকে খেতে বলছে, তুমি খাও। ও। আরে বাবা। খাও।
ওই শরীর খাবে না, খাবে।
চোর খাবে না? হ্যাঁ, খাবে। আচ্ছা, খেয়েছে? খাও, তুমি খাও।
ওদেরকে ঘুম ঘুমাচ্ছে।
হ্যাঁ, ওরা ঘুমাচ্ছে। টেস্টি? তাই? লাইক না ডিসলাইক?
লাইক।
লাইক।
ডিসলাইক নয় স্ট্রবেরিটা।
তাই? স্ট্রবেরিটা ডিসলাইক নয়? বাহ।
ওরে বাবা, ঠোঁট লাল হয়ে গিয়েছে। হাম। বাহ সুন্দর। আরেকটা খাবে না? খাও।
এই দিয়ে
হ্যাঁ নাও, দু হাত ধুয়ে দিয়েছি তো। হুম।
এই স্ট্রবেরিটা মজা আছে।
তাই? ও বাবা, স্ট্রবেরিটা মজা আছে।
বাবা এনে দিচ্ছিল বাইরে থেকে।
হ্যাঁ, পাপা বাইরে থেকে এনে দিয়েছে।
বাবা আমাদের ঘরে চলে সাল। বাবা আস্তে আস্তে ছিল আমাদের সাথে ল্যাপটপে কাজ করছিল আর খেতে দিছে আমাদের বাসাতে।
তাই ল্যাপটপে কাজ করেছে আর খেতে দিয়েছে তোমাদেরকে। আচ্ছা, পাপা এখন ঘুমাচ্ছে, তুমি খাও।
বিসমিল্লাহ।
ওরে আমার সোনা, বিসমিল্লাহ বলে খাচ্ছেন বাবা। খাও। এটা টেস্টি আছে? আচ্ছা খাও। না খাও খাও, ওরকম করো না। এই প্রথম খাচ্ছে আমার ছেলে স্ট্রবেরি, তাই না? এর আগে কখনো খায়নি, কোনো কিচ্ছু খায় না, চিকেন খায় না, ফিশ খায় না, রাইস খায় না, কিচ্ছুই খায় না, না শুধু স্ট্রবেরি খাচ্ছে আর সুজি, না? হুম। এরকম করে তুমি চিকেন কবে খাবা বাবা? অনেক টেস্টি কিন্তু চিকেন, স্ট্রবেরি চেয়েও টেস্টি। খাবে তুমি চিকেন? খাবে? তুমি খাবে না? দেখো মুখ কি করে। আল্লাহ।
খাওয়া শেষ, খাওয়া শেষ করো, ভিডিও অফ করে দিই। আচ্ছা আচ্ছা,
জিনজেন খাবে।
জিনজান খাবে? হুম,
খাইছে জিনজান।
আচ্ছা খেয়েছে, দেখেছো? কামড় দাও। হুম, টাটা বাই, টাটা বলো।
জিনজান খেয়েছে আর খেয়েছে
সবাই হাঁ করছে। হুম, আচ্ছা ঠিক আছে।